ফেইসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন না পাওয়ার অন্যতম একটা কারণ কিন্তু বুস্ট। অনেকেই আছেন যে বুঝে না বুঝে একটা পোস্ট বুস্ট করে ফেলছেন, অথবা কোনো সময় আপনি ভিউ বাড়ানোর জন্য আপনার অ্যাড স্পন্সর করছেন, এটার জন্য কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কখনোই মনিটাইজেশন আসবে না। এটা কিন্তু ফেসবুকের নতুন নিয়মও বলা আছে, আগে বলা ছিল, এখনও আবার নতুন করে উল্লেখ করা হয়েছে যে যদি পেজ বা প্রোফাইল দিয়ে বুস্ট করা হয় কোনো কিছু বা কোনো প্রোডাক্ট স্পন্সর করা হয়, তাহলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কখনোই ফেইসবুক মনিটাইজেশন দেবে না। আর আপনার পেজ বা প্রোফাইল দিয়ে বুস্ট পোস্ট করছেন কি না সেটা কিভাবে চেক দিবেন, আজকের ভিডিওটাতে আপনাদেরকে তাই দেখাবো। ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই আপনার পেজ বা প্রোফাইলটাকে সুরক্ষিত রাখুন, প্রতিনিয়ত এগুলো পেজগুলোর মধ্যে, পেজ বা প্রোফাইলের মধ্যে চেক করে রাখুন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে এই ইস্যুগুলো আছে কিনা। যদি আপনি বুস্ট পোস্ট করেন তাহলে কিন্তু এটা কোনো ইস্যু হিসাবে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হ্যাজ সাম ইস্যু এরকমভাবে কিন্তু কোনো ইস্যু উঠবে না, অথবা সাপোর্ট ইনবক্সের মধ্যেও থাকবে না, আবার প্রোফাইল রিকমেন্ডেশনের মধ্যেও কিন্তু থাকবে না, সব কিছুই কিন্তু ওকে থাকবে। তারপরেও আপনার মনিটাইজেশন পাবেন না যদি আপনার বুস্ট পোস্ট করা থাকে আর সেখানে ফেসবুকে পেমেন্ট বাকি থাকে। আর সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা চেক করবেন। তার জন্য আপনারা আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। তার আগে একটা কথা বলি, যদি ভিডিওটা পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আমরা প্রথমেই এর জন্য চলে যেতে হবে কি, ফেইসবুক যে অফিসিয়াল অ্যাপসটি আছে এটার মধ্যেই চলবে, অন্য কোথাও যেতে হবে না। আপনি প্রথমে অফিসিয়াল অ্যাপসটার মধ্যে চলে যাবেন। আর এখানে যাওয়ার পর আপনার যে প্রোফাইল আইকনটা দেখতেছেন, আপনার প্রোফাইলের মধ্যে ক্লিক করে আপনার মেইন প্রোফাইলের মধ্যে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর ধরেন আপনার যে কোনো একটা পোস্ট, আপনার যে কোনো একটা পোস্টের মধ্যে, প্রত্যেকটা পোস্টের মধ্যে, সেটা হোক টেক্সট অথবা লং ভিডিও বা রিলস, আপনার প্রত্যেকটা পোস্টের মধ্যে কিন্তু এই যে এই অপশনটা থাকবে যে বুস্ট পোস্ট, ঠিক আছে। এটা মধ্যে যদি আপনি বুস্ট করেন, এখান থেকে ফেসবুকটা যদি আপনি পেমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার ভিউ অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। কিন্তু এই ভিউগুলা আপনার মনিটাইজেশনের জন্য কখনোই কাম্য নয়, কখনোই কাজে আসবে না, বরং আপনার পেজ বা প্রোফাইলটা মনিটাইজেশন পাওয়ার জন্য আরও ক্ষতিকর হতে পারে, হতে পারে না, ক্ষতিকর হয়। আর আপনি এই বুস্ট পোস্টটার মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু সময় নেবে, এই জায়গার মধ্যে একটু সময় নেয়, একটু সময় নেবে। দেখেন আমার এই যে আইডিটা থেকে আপনাদেরকে দেখাইতেছি, এখানের মধ্যে এই আইডিটার মধ্যে কিন্তু কোনো এক সময় বুস্ট পোস্ট করা হয়েছিল, আর করা হওয়ার পরে ফেসবুকের যে পেমেন্টটা দেওয়ার কথা ছিল সেই পেমেন্টটা কিন্তু এখনো বাকি আছে। আর এটা এখানে কিন্তু উল্লেখ আছে, এই যে দেখেন 46.40 হালালা, মানে এটা সৌদি আরবের রিয়াল। আমি যেহেতু সৌদি আরব থাকি, আমি সৌদি আরব থেকে আপনাদেরকে আপনাদের আমি সৌদি আরব থেকে ফেসবুক প্রোফাইলটা চালাইতেছি আর বুস্টটা করা হয়েছে এখান থেকে। সো এখানে রিয়ালটা উঠছে, যাদের বাংলাদেশে আছেন বাংলাদেশেরটা উঠবে, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়াটা উঠবে, যা যেখানে আছেন সেখানেটা উঠবে। দেখুন আমার এখানে কিন্তু 46 টাকা 46 রিয়াল এখনো দেওয়ার বাকি আছে। আর এখানে সেটেল অ্যাকাউন্ট করতে বলছে, এই অ্যাকাউন্টের মধ্যে ঢুকে আমি চাইলে এটা পেমেন্ট করতে পারবো। যদি পেমেন্ট করি, পেমেন্ট করার পরে তারপরে আমি যদি ফেসবুকের কাছে একটা অ্যাপ্লাই করি বা রিপোর্ট প্রবলেমের মধ্যে গিয়ে যদি আমি অ্যাপ্লাই করি, আমার এই সমস্যাগুলো আমি পেমেন্ট করে দিছি, আমাকে এখন মনিটাইজেশন দেন, তাহলে দিবার সম্ভাবনা 50% থাকতে পারে, 50% থাকতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই যে পেমেন্টটা না দেওয়া হবে, যতক্ষণ পর্যন্ত এই পেমেন্টটা ক্লিয়ার করা না হবে, আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে যদি লক্ষ লক্ষ ফলোয়ার থাকে, লক্ষ লক্ষ ভিউ আসে, কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। সো এই জিনিসটা সবাই লক্ষ্য রাখবেন। ভুলক্রমে যদি কেউ এরকম করে থাকেন অবশ্যই এটা চেক দিবেন, আর যদি এই বাকি থেকে থাকে তাহলে এটা পেমেন্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে মনিটাইজেশন আসার একটা সম্ভাবনা আছে, তাছাড়া কিন্তু আসবে না কখনোই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।